Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এখানে আমি কবুতরের নতুন পেয়ার দিছি। এখন এইখানে যদি আমি আপনাদের একটু নিয়ে আসি, আপনারা এই পেয়ারটা দেখতে পারবেন। এই দুইটাই কিন্তু গলা লাল, এটা কিন্তু গলা লালের জোড়া। এরা কিন্তু ডিম পেড়ে দিছে, মায়া কিন্তু ডিম পেড়ে দিছে। আমি একটু এদের ডিমটা যদি আপনাদের দেখাই, এই যে কিন্তু দেখেন ডিম দেখাতেই দিচ্ছে না, এই যে কিন্তু ওদের ডিম। এখন এখানে বেশি আমি নাড়াচাড়া দিব না। এরা কিন্তু একটা ডিম পেড়ে দিছে, মায়াটা শেয়ান হয়ে গেছে। আর এই যে এখানে যে বাচ্চাটা ছিল, এখানে দুটো বাচ্চা ছিল। আমি একটা বাচ্চা করছিলাম কি, যে পাশে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু কোনো কবুতর নাই। আমি এদিক কবুতরদের রেস্টে দিয়ে দিছি, এদের কাছে আমি দিয়ে রাখছিলাম কারণ এরা খাওয়াচ্ছিল, যেহেতু এদের ডিম ফোটার টাইম চলে আসছিল, কিন্তু এদের ডিমটা জমে নাই। ওই কক মিলে বাচ্চার হচ্ছিল না। এখানে বাচ্চাটাও টিকে নাই, বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা মারা যাওয়ার পরে আমি কবুতরদের রেস্টে দিয়ে দিছি। সেটা তো আপনারা আমার আগের ভিডিওতে দেখছেনই যে কবুতর আমি রেস্টে দিয়ে দিছি, কবুতর ডাকাডাকি করতেছিল। আর নিচে আরেকটা সিরাজির বাচ্চা ফুটছে, সিরাজির বাচ্চাটা আমি এখন আপনাদের দেখাতে পারছি না। আর হচ্ছে এই পাশে এক জোড়া ডিম আছে। আর এখানে যদি আমি আপনাদের দেখাই, এখানে দুটো বাচ্চাই আছে মাশাআল্লাহ। এই বাচ্চারা আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু আমার এই বাচ্চাদের একটু ছোলা খাওয়াই দেওয়া লাগতেছে। আমি অল্প অল্প করে ছোলায় দুটো বাচ্চাকেই খাওয়াই দিচ্ছি যেন খাবারের ঘাটতি না পড়ে। আর এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু দুটো বাচ্চা ফুটছে, কিন্তু একটা বাচ্চা কি অবস্থা। এখানে যে দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চার মধ্যে মনে হবে যে একটা বাচ্চা দুই দিন আগে ফুটছে, আর আরেকটা বাচ্চা হচ্ছে গিয়ে মেলা দিন হয়ে গেছে। দেখেন দুটো বাচ্চাই কিন্তু একই বয়সী, কিন্তু কি অবস্থা বাচ্চাদের। এখন আল্লাহ ভরসা, এরা বাচ্চা কি করে দেখি। আমি ওই বাচ্চাটা একটু বড় হওয়ার পরে আস্তে আস্তে ওকেও একটু কিছু ছোলা খাওয়াই দিব। আর আমি এই ভিডিওতে আপনাদের আরেকটা জিনিস দেখাই। দেখেন আমার যে কবুতরটা নিচে ছিল, আমি যে কবুতরটাকে নিচে রাখছিলাম সেই কবুতরটাকে তো আমি উপরে নিয়ে আসছি। আমি ওকে ছোলা দেই, ও নিজের থেকে ছোলা খুঁটে খায়, কিন্তু ও ধান খায় না। দেখেন ও কিন্তু কি করতেছে বেরোনোর জন্য। ওই কবুতরটাই কিন্তু এটা, এটাই কিন্তু সেই কবুতরটা, যে কবুতরটা আমি নিচে নিয়ে যেয়ে বড় করছি। এখন দেখেন ও কি করে, অবস্থা দেখেন, খাওয়ার জন্য কি করতেছে। ও কিন্তু এত বড় ছোলা নিজের থেকে খেয়ে ফেলতেছে, কিন্তু ও ধান খায় না। এখন ধান খাওয়ার অভ্যাস নেই ছোট থেকে, যেহেতু আমি ওকে ছোলা খাওয়াই বড় করছি, সেহেতু কিন্তু ও ছোলাতেই অভ্যস্ত হয়ে গেছে, এজন্য ও কিন্তু আর ধান খাচ্ছে না। কবুতরটা কি করতেছে আমার সাথে, মানে ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। দেখেন দেখেন কি অবস্থা। আমি যদি ওকে একটু এখানে ধান নিয়ে দিই, দেখি ও ধান খায় কিনা। দেখেন পাগল হয়ে গেছে বাচ্চাটা, পুরোপুরি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। এই যে ধান, এখানে আমি একটা ছোলা দেবো, দেখবেন ঠিকই খেয়ে নেবে। এই যে ছোলা, আমি একটা ছোলা এখানটায় রাখতেছি, দেখেন এই যে কিন্তু একটা ছোলা আমি এখানে রাখছি, এখানে ধানও আছে ছোলাও আছে। দেখেন ও কিন্তু ঠিকই ছোলায় মুখ দিচ্ছে, দিছে ছোলা ফেলায়, ছোলা ফেলে দিছে। ছোলাটা আমি উঠাই, এক পিস ছোলার মূল্য মেলা বর্তমানে আমার কাছে। দেখেন ধানে মুখ দেওয়ার নাম নেই, ও কিন্তু ছোলা খাচ্ছে, দেখছেন? আয়, পেট খালি রাখতেছি, খালি রাখতেছি একটাই কারণে, এখানে বাদ বাকি যে কবুতর আছে এই বড় কবুতরটাই খাবে। দেখেন কি করতেছে, এই বড় কবুতরটা ধান খাবে, ধান খেয়ে আস্তে আস্তে একটা দুটো হইলেও আস্তে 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 শিখে যাবে। ভিউয়ার্স, এই ছিল হচ্ছে কি আজকে লফটের অবস্থা, লফটের পরিস্থিতি তো আমি আপনাদের দেখালামই। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।